স্যার, এবার আমাদের দু একটা কথা শুনে তারপরে যান, এটা আপনার কাছে অনুরোধ। লাস্ট 18 ঘন্টা প্রসূতি বিভাগে কোনো ডাক্তারবাবু ছিলেন না কেন? আমরা জানতে চাই, আমরা জানতে চাই। বলুন, দাঁড়ান না, তাহলে আপনি বলেন, আমি চলে যাচ্ছি। লাস্ট 18 ঘন্টা আমরা দেখেছি প্রসূতি বিভাগে কোনো ছিলেন না।
সেই ডাক্তারের শোকজ করা হয়েছে।
আমরা যখন এখানে আসি বিভিন্ন কাজে পেশেন্টদের নিয়ে, আমরা হচ্ছে ডাক্তারবাবুদের কাছে পণ্য হয়ে যাচ্ছি। পণ্য, this is a পণ্য, মানে কি আমরা কোনো একটা বস্তু আমাদের কেনা বেচা করা হয়, বিভিন্ন লোকজন থাকে, তাদের মারফতে আমাদেরকে দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়।
আপনি কোনো কথা বলবেন না, আপনি ওখানে বসুন। কথা বলবো আমি। আবার সেই এখানে
এগুলো কি হচ্ছে?
এখানে
ম্যাডামদের সাথে আমরা ভালো ব্যবহার পাই না। আপনারা যখন এই পেশায় এসছেন, আপনারা জেনে এসছেন আপনাদের এই পেশায় সেবা করতে হবে। সেবার জায়গায় কেন হচ্ছে সেখানে দুর্ব্যবহার হবে আমরা জানতে চাই। আপনাদের তো গভর্নমেন্ট পয়সা কম দিচ্ছে না। আপনাদের বিবেককে একবার প্রশ্ন করুন তো। আমি ডাক্তার ম্যাডামদের বলছি, নার্স যারা আছেন সবাইকে বলছি, মাস গেলে 70-80 হাজার 1 লক্ষ টাকা বেতন পাচ্ছেন আপনারা। আপনারা একবার বিবেকের কাছে প্রশ্ন করুন তো যে আপনার কাছে আমি এসেছি আমার একটা ছোট্ট শিশুকে নিয়ে তার পরিষেবা দেওয়ার জন্য, আপনারা এখানে ফেলে রাখছেন, এই করছেন, এই করছেন, যা তা করছেন। আপনারা কি চাইছেন? আপনারা এখান থেকে লক্ষ লক্ষ টাকা বেতন তুলছেন, একটা সিজার বাইরে নিয়ে গিয়ে 50,000 বিল করছেন, আপনারাই শুধু থাকবেন বড় লোক হয়ে। আমরা ঘটি বাটি বিক্রি করে এখানে কি করতে আসছি? আপনারা একবার প্রশ্ন করুন। আপনাদেরকে কিছু বললেই আপনারা আমাদেরকে পুলিশের ভয় দেখান। গ্রাম থেকে যারা লোক আছে তারা কি অসহায় অবস্থায় আছে আপনাদের কাছে? আপনারা ভাবতে পারবেন না এক একজনের বাড়ি কতটা ভেতরে, রাস্তা যাওয়ার রাস্তা নেই, কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তারা এখানে আসে, কালিয়াগঞ্জ শহরে আসে। এই কালিয়াগঞ্জ থেকে যারা আমরা গ্রামগঞ্জে যাই তাদের মুখের দিকে তাকিয়ে, এই এখন আমি আসছি, আমি কিন্তু এই পেশেন্টের বাড়ির লোককে তেমন ভাবে চিনি না, একটা ফোন করে এখানে আসছি যে আমার অসহায় অবস্থা, আমরা সেই অসহায় অবস্থার জন্য তার পাশে এসে দাঁড়াচ্ছি উইদাউট কোনো ফিস, আমাদের কোনো পয়সা নেই। আমি এখানে কথা বলছি, আপনাদের অনেকে ডাক্তারবাবু হয়তো আমার নামে কেস করে নেবেন, আমাদের তাতেও কোনো ভয় নাই। আমরা সেবার জন্য আসছি, আমরা সেবা করছি। আপনিও একটা মানুষ, মাস গেলে 2 লক্ষ টাকা বেতন পাচ্ছেন আপনারা, আমরা 10,000 8,000 টাকা দিয়ে আমরা সংসার চালাচ্ছি। এই যে সিভিক বোনটা 10,000 টাকার উপরে বেতন পায় না, এরাও মাঝে মাঝে সহযোগিতা করছে, আপনারা কেন করছেন না? লাস্ট 18 ঘন্টা আমরা শুনেছি কালিয়াগঞ্জ হাসপাতালে কোনো প্রসূতি বিভাগে ডাক্তারবাবু ছিলেন না। আপনাদের এই একই রুগী এখানে আপনি প্যারাসিটামল দিয়ে ছেড়ে দিচ্ছেন, সেই রুগীটাই যখন কালিয়াগঞ্জের বিভিন্ন আপনি যখন ওষুধের দোকানে বসছেন সেখানে 5 রকম ওষুধ লিখে দিচ্ছেন, তার ট্রিটমেন্ট আলাদা হচ্ছে। কেন হবে এটা? কেন হবে এটা? ফার্স্ট প্রায়োরিটি তো সরকারি সরকারি যে হচ্ছে বিষয় হাসপাতাল, এটার জন্য আপনি পড়াশোনা করেছেন, এটাতে ঢোকার পরে এটা কেন অপশনাল হয়ে যাচ্ছে? ফার্স্ট প্রায়োরিটি কেন বিভিন্ন চেম্বার নার্সিংহোম হচ্ছে? আপনারা বিবেকের কাছে প্রশ্ন করুন। আপনাদেরকে আমরা ঝাড়তেও আসিনি, বলতেও আসিনি। যা চলে গেছে আমাদের পরিবারের কাছে, কিন্তু আপনাদের কাছে আমরা তো বিপদে পড়ে আসি। নোবেল একটা হচ্ছে অপশন হচ্ছে বিষয় হচ্ছে ডাক্তার আর হচ্ছে শিক্ষক। আপনারা আপনার ছেলে মেয়েকে যখন স্কুলে পাঠাচ্ছেন, শিক্ষক যখন খারাপ ব্যবহার করছে, আপনারা বলছেন অমুক মাস্টার ভালো না। আর আপনি আপনার প্রফেশনে আসছেন যখন, আমরা যখন এসে আপনাকে বলছি ম্যাডাম একটু দেখুন, বসুন তো ওখানে, বসুন তো ওখানে, কেন শুনবো আমরা এটা? আমাদের তো সরকার বলেছে, সরকারে যেই থাক না কেন আমাদের দেখার দরকার নাই, সরকারি পরিষেবা তো, সেই পরিষেবায় কেন এরকম অবহেলা হবে, কেন এরকম গাফিলতি হবে, কেন দূর দূর সেই সেই হবে? আমি প্রায় প্রতিদিন আসি হাসপাতালে, প্রায় প্রতিদিন। কোনো জানে ওইখানে স্যারও জানেন। বিষয়টা হচ্ছে আমরা তো আসি মানুষকে নিয়ে, আপনাদের কাছে আসি, ডাক্তার ম্যাডামদের কাছে আসি। আপনাদের বিবেককে একবার প্রশ্ন করুন না যে 2 লক্ষ টাকা মাস গেলে বেতন পাচ্ছেন এই গ্রামগঞ্জের অসহায় লোকগুলোর জন্য, যারা 20 কিলোমিটার দূর থেকে প্রথমে আসতে হয়তো ভুটভুটিতে, তারপরে টোটো, তারপরে অটো, তারপরে গাড়িতে করে এখানে আসছে। 10 মিনিট আমার বাড়ির থেকে 10 মিনিট হাসপাতাল, 10 মিনিট আমার বাড়িতে কোনো রোগী অসুস্থ হয়ে গেলে 10 মিনিট মনে হয় যে 2 ঘন্টা হয়ে যাচ্ছে। আর তারা 2 ঘন্টা ধরে কিভাবে আসছে, এসে আপনাদের কাছে বলছে, আপনারা দূর দূর ছেড়ে করছেন। কেন হবে এটা, কেন হবে? আমরা বিনয়ের সঙ্গে বলতে চাই, আমাদের এখানে কোনো ঝোট ঝামেলা কিছু নয়, আমরা বিনয়ের সঙ্গে আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করে গেলাম, বাকিটা আপনাদের বিষয়।